এই যে মানুষগুলো এখানে আছে, এই জায়গাটা লেপ্রসি কলোনি, মানে বাংলা ভাষায় কুষ্ঠ কলোনি। এখানকার মানুষগুলো মানে একটা রোগে আক্রান্ত, যে রোগটাতে মানুষের হাত পা রোগা হয়ে যায়, যেমন এইভাবে যখন কাকা এই যে এই অবস্থাতে সবাই এখানে আছে। তো আগের বছরে আমি পুজোর আগে এসেছিলাম, এনাদেরকে জামা কাপড় দিয়ে গিয়েছিলাম। এবছরে ভেবেছিলাম যে কোনো না কোনো মানুষ আসবে, এনাদের পাশে দাঁড়াবে। তো আমি যখন খবর নিলাম তখন এনারা বললো যে না, এই বছরে কেউ আসেনি। তো আমার ভিডিওটা করার উদ্দেশ্য, আপনারা যারা ভিডিওটা দেখছেন, বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিও দেখেন, প্রত্যেকেই বলবো আপনারা এই মানুষগুলোর পাশে একটু দাঁড়ান। কী করে দাঁড়াতে হবে? এনাদেরকে কিছু ড্রেস দিতে হবে। আমি আমার মতো করে চেষ্টা করছি। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো আপনারা আপনাদের সামর্থ্য মতো এই মানুষগুলোর পাশে একটু দাঁড়ান। আপনারা শুক্রবারে কারা যান, মানে এনারা কি করে, বিষ্ণুপুরের বাজারে প্রত্যেকটা জায়গাতে সপ্তাহে একটা করে দিন থাকে, যে দিনে এনারা মানে ভিক্ষা করতে যায়, মানে কিছু আদায় করতে যায়। সেই মতো করে আমাদের এখানেও এনারা শুক্রবারে বেরোয়। এইবারে তো ড্রেস হয়নি।
না, এবছর বাচ্চাদেরও হয়নি, নিজেদেরও হয়নি, কাপড় চোপড় হয়নি, বাচ্চাদেরও দিতে পারি না।
আচ্ছা, আগের বছর আমি দিয়ে গিয়েছিলাম, এরপরে আমি ভেবেছি হয়তো এই বছরে কেউ না কেউ এসে দিতে গেছে আর কি, প্রত্যেক বছর তো আমি পারি না, তো এই বছরে কেউ আসেনি, তাই তো?
আগের বছর তুমি দিয়ে গেছিলে। না, এবছর কেউ আসেনি।
আচ্ছা যোগেন কাকা, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ নমস্কার।
হ্যাঁ,
তো আমি বলছি যে কতজন মহিলা আছে এখানে?
ও মহিলা, মহিলা আছে আপনার, মহিলা আছে আপনার তিপ্পান্ন জন।
হ্যাঁ বাবা একটু একটু তোমরা চুপ করে দাঁড়াও। তিপ্পান্ন জন মহিলা, আর পুরুষ
হ্যাঁ, পুরুষ আছে আপনার ছেচল্লিশ জন।
ছেচল্লিশ জন।
হ্যাঁ, বাচ্চা আপনার মেয়ে ছেলে বেটা ছেলে নিয়ে এক থেকে আঠেরো, এটা সংখ্যাটা হচ্ছে চল্লিশ।
আচ্ছা বাচ্চা চল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা তো
আর আপনাকে আমি আর একটা অনুরোধ করছি যে আমার মতন ডিফর্মেটিভ বেটা ছেলে এখানে থাকে পুরুষরা, তাদের জন্য লুঙ্গি গেঞ্জির ব্যবস্থা করা। এটা শারদীয়, হ্যাঁ, এই যে সব লোকগুলো শারদীয়া দুর্গা পূজা উপলক্ষে আপনারা এক বছর দিয়েছেন, আপনি অনেক সাহায্য করেন, তাই আপনার কাছেই আমার বিনীত, আপনার মাধ্যমেই আমার বিনীত আবেদন যে প্রত্যেক বছর শারদীয় উৎসবের সময় যাতে আমাদের লোকগুলো একটু নতুন বস্ত্র পায়, দুর্গা দেবী যাতে দর্শন করতে পারে, লজ্জা নিবারণ করতে পারে, সেই আশায় আপনাদের কাছে আমি রাখছি।
বা আচ্ছা আপনার মতো যারা থাকে।
হ্যাঁ, বিনীতভাবে বলছি যে দিতে হবে এটা।
না বাবা, এটা আমি তো চেষ্টা করব। দেখুন আমার ভিডিওটা করার কারণ যে আমি আগের বছরে দিয়েছিলাম, এবার আমার এবছরে চার থেকে পাঁচটা পাড়া ধরা আছে, যেমন ছাগলিয়া আছে, হাতিরামপুর আছে, এভাবে যে মানুষগুলো থাকে, তো এনারা একটু বেশি কষ্টতে থাকে। তারপরে এখন মোটামুটি কিছু মানুষ এসে এনাদের কিছু বাড়ি বানিয়ে দিয়েছে, তারপরে কিছু মানুষকে টোটো কিনে দিয়েছে। আচ্ছা এই বাড়িটা কার? এই বাড়িটা
এইটা শম্ভু কালিন্দী, শম্ভু কালিন্দী
আসেন, এদিকে আসেন, মুখে একটু হাসি, মানে আপনি বাড়িটা পেয়েছেন। কে বানিয়ে দিয়েছে বাড়িটা?
ফাদার আপনাদের মতো
ফাদার।
গডফাদার।
লোকে, আপনাদের মতো লোকে ষোলোটা করে দিয়েছে আমাদের অনুরোধে, আবার ষোলোটা করবে এর পরেই।
বাহ, এদিকে আসেন মা, ভালো আছেন?
এরও বাড়ি হয়েছে,
হ্যাঁ, তো আপনারা বাড়ি দিয়েছে, ওনাদের বাড়ি কোথায়
হ্যাঁ, আমি তো জানি নি কোথায় আছে, দাদাই জানে, দাদাই জানে।
আপনি জানেন না?
ওরা কেউ জানে না, আমি জানি সব, আমি সব জানি।
আচ্ছা, আপনি জানেন। মানে ওনার যে বাড়িটা বানিয়ে দিয়েছে উনি তাকে চিনে না। হ্যাঁ, এরকম করে আমাদের উপকার করতে হবে। আমরা কি করি যে একটা যদি কম্বল দিতে হয়, আমরা দশজন মেলে দাঁড়িয়ে ছবি তুলে তাকে কম্বলটা দিই এবং বলি যে তুমি ক্যামেরার দিকে তাকাও। অথচ এইখানে এটার মনে হচ্ছে এক দেড় লাখ টাকার মতো খরচা হবে, পেছন দিকে আরও জায়গা আছে। ওই যে বাড়িটা বানিয়ে দিয়েছে, মানে যার বাড়ি সে জানে না যে বাড়িটাকে বানিয়ে দিয়েছে। মানে এরকম মানুষদেরকে স্যালুট জানায় যে যারা অজান্তে এসে মানুষের সহযোগিতা করে। পুজোতে আমাদের ছেলেদের জন্য একটা পোশাক নয়, আমরা এক একজন চারটে পাঁচটা করে পোশাক কিনি, চারটে পাঁচটা করে শাড়ি কিনি, এবং সেইগুলো অনেক দামি দামি। তো এনাদের ক্ষেত্রে কী হয় যে একটা পোশাকও তারা জোগাড় করতে হিমশিম খেয়ে যায়। তো তোমরা দেখো না, যারা একটা ছেলের জন্য চারটে পোশাক কিনছিলে, একটা কমিয়ে দাও, তিনটে পড়ুক, তিনটে পরে সে পুজো দেখুক, আর একটা এই মানুষগুলোর জন্য দিও।